আর একটা গান গাই, আমি একটা মজার গান গাই, এটা তো দুঃখের গানটা অনেক টান, আর আমার তো ঠান্ডা লাগছে, আমি টাইম উড়ে দিব।
আপনি একটি গান গেয়েছেন, যাই হোক,
বাটা বড়া পান রে দুলাবাই কইটা বড়া চুন, বালিশা নিচে গোল গোল চিকারে রে জৈবনের আগুন। এই বাচ্চার বাবা যাবজ্জীবন জেল, আমার মা নাই, আমার বাবা মারা গেছে 3 মাস হয়। আমার এই জীবনটা অনেক দুঃখের।
মানে এই বাবুটার আব্বু মানে জেলে আছে,
জেলে আছে, ওরা যে সময় 1 মাস গর্ভে রাইখা সে জেলে গেছে।
তাও তো আপনার জীবনটা 11 মাস বাবুর বয়স।
ওর বয়স এই 11 মাস। হ্যাঁ,
নাম কি বাবু? বাবু তো কথা বলতে পারে না। হ্যাঁ, ভালো আছো বাবু?
ওর নাম অহনামণি।
দেখলাম আপনি বসে আছেন, তার জন্য চিন্তা ভাবনা করলাম চাচির সাথে একটু কথা বলি।
আচ্ছা
তো মানে আজকে বাট আপনার জীবনী কি আমাদের সাথে তুলে ধরবেন? আমাদের এখানে অনেক ভিউয়ার্স রয়েছে, বাট তাদের কাছে আমি মূলত ঘুরে ঘুরে অসহায় ও তৃণমূল পর্যায়ের যে মানুষ রয়েছে তাদের জীবনই যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করি। তো আপনার জীবনে যদি দুঃখময় কোনো ঘটনা থাকে তাহলে আমাদের সাথে তুলে ধরতে পারেন।
আচ্ছা,
তো আপনার জীবনে বাট পরিবার তো এখানে নাই, তাই না?
না,
তো আপনি কি কোনো গান পারেন?
হ্যাঁ,
তো মানে গানটা কি মানে আপনার কষ্টের সাথে কি মিলে যাবে নাকি আপনার এখন বর্তমান?
কষ্টের গান গাও।
হ্যাঁ অবশ্যই, যদি পারেন।
জীবনের সাথে যেটা মিলে। চুয়াগান দাগা।
কি গান গাইবো?
চুয়াগান। না না, বলো গান গাও।
ভাই কি তাকে চিনেন নাকি?
জীবনের সাথে যারা আমি নতুন দেখলাম।
চাচি রে? হ্যাঁ, না না মজা না, চিনেন নাকি আপনি?
মজা করতে।
আচ্ছা সমস্যা না, একটা সুন্দর একটা গান শুনান, যে গানটা যাতে আপনার হৃদয়ের সাথে মিলে যায় এবং মানুষের জীবনের সাথে যাতে বাস্তবতার সাথে মিলে যায়। তো শোনাবেন তো? মনে থেকে গান, মনে থেকে।
আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে দূর অন্তর পরবাসে। মনরে হার হইল জোর জোর, আমার কপাল হইল পুরা রে, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায় আর লাগে জোড়া রে দূর অন্তর পরবাসে। আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে দূর অন্তর পর বাসে। মনরে সকল বাঁকাই বাইলাম তোরে, বাঁকা গাঙ্গের পারি রে, বাঁকা গাঙ্গের পারি। হায়রে সকল বাঁকায় বাইলাম তরি, হায়রে বাঁকারে না জানি রে দূরান্তর পর বাসে। আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূরান্তর পর বাসে।
খুব সুন্দর আপনি একটি গান গেয়েছেন।
একটা গান গাই, আমি একটা মজার গান গাই, এটা তো দুঃখের গানটা অনেক টান আর আমার তো ঠান্ডা লাগছে, আমি টাইম উড়ে দিব।
যাই হোক, মানে আপনি আসলে খুব সুন্দর একটি গান পরিবেশন করছেন।
আমি আসছি একটা ভালো গান গাই।
আরো পারেন নাকি গান এর চাইতে বলতে?
বাটা বড়া পান রে দুলাবাই কইটা বড়া চুন, বালিশা নিচে গোল গোল সিগারেট জৈবনের আগুন। বাটা বড়া বাটা বড়া পান রে দুলাবাই কইটা বড়া চুন, বালিশা নিচে গোল গোল সিগারেট জৈবনের আগুন। সিটিং লাগে ও দুলাবাই, সিটিং লাগে ও দুলাবাই, তুমি চিটিং বাজ, বালিশা নিচে গোল গোল সিগারেট জৈবনের আগুন। অনেক দিন খাই না রে শালি, অনেক দিন খাই না রে শালি, তোমার বোনের হাতের পান, মিষ্টি জর্দা দিয়া রে শালি মুখে তুইলা দান। বাটা বড়া পান রে দুলাবাই কইটা বড়া চুন, বালিশা নিচে গোল গোল সিগারেট জৈবনের আগুন। কতদিন খাই না রে শালি, কতদিন খাই না রে শালি, তোমার বইনের হাতের পান, মিষ্টি জরদা দিয়া রে শালি মুখে তুইলা দান। চিটিং লাগে ও দুলাভাই তুমি চিটিং বাজ, বালিশা নিচে গোল গোল সিগারেট জৈবনের আগুন।